হ্যালো সবাইকে, লাস্ট ব্লগে বলেছিলাম যে পিউরিফায়ারটা আমাদের পরের দিন ডেলিভারি দিতে আসবে। এই দাদা এসেছেন ডেলিভারি দিতে, তো উনি জাস্ট কয়েকটা ফটো নিচ্ছেন যে আমরা রিসিভ করেছি, তো উনি ফটো নিয়েই চলে গেলেন। পরের দিন অন্য একজন এসেছিলেন, অন্য এক দাদা, উনি এসেছেন ইনস্টলেশনের জন্য। তো উনি ওপেন করছেন, আমরা আর খুলে দেখিনি যে পিউরিফায়ারটা কেমন এসছে। তো উনিই এসে আনপ্যাকিং করছেন। এখানে ফিল্টারটা আছে, আয়রন ফিল্টারটা, আর বাকি এই যে ওয়াটার ফিল্টার যেটা আমরা কিনেছি, দেখিয়েছিলাম লাস্ট ভিডিওতে যে তিনটের মধ্যে একটা আমরা নিয়েছি, তিনটে পছন্দ হয়েছিল। এবার তোমরাও দেখে নাও কোনটা আমরা নিয়েছি। এটা তোমরা কি বুঝতে পারছো যে কোনটা নিয়েছি? আর কয়েক সেকেন্ডেই বুঝে যাবে। এই যে পিউরিটের এই ওয়াটার পিউরিফায়ারটা আমরা নিয়েছি। আর এখানে দাদা কাজে লেগে পড়েছেন, উনি ওনার মতো ইনস্টলেশন শুরু করে দিয়েছেন। আমাদের পুরানো যে ফিল্টারটা ছিল ওই সেম জায়গাতেই এই নতুন ফিল্টারটাও বসানো হচ্ছে। তো উনি ওনার মতো কাজ করুক। আর একটা কথা বলি, এই ফিল্টারে একটা আয়রন গার্ড থাকে, কিন্তু আমাদের এখানে যেহেতু আয়রন প্রচুর জ্বলে, প্রায় চোদ্দোশো পনেরোশো, তো আমাদের আর একটা এক্সট্রা আয়রন গার্ড নেওয়া হয়েছিল। তো উনি সেগুলোই ইনস্টল করছেন। ইনস্টল করতে খানিকক্ষণ টাইম লাগবে, উনি ওনার মতো কাজ করুক। দাদা ইনস্টলেশনের মাঝেই বললেন ওনার কাছে একটা নব নেই, সেটা এনে দিতে হবে, পিউরিট থেকে দেয়নি আর আমাদের বাড়িতেও ছিল না। তাই আমি এই দুপুরবেলায় দৌড়াতে দৌড়াতে বাজার থেকে গিয়ে কয়েকটা দোকান খুঁজে নবটা পেয়েছি, তো এনে দিয়েছি দাদাকে। দাদা এখন সেটাই লাগাচ্ছে, আশা করছি হয়ে যাবে পুরোটা। ইনস্টলেশন প্রসেসটা অলমোস্ট ডান হয়েই এসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, কয়েক মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
জল ভরলে ওটা দপদপ করে না,
পুরোটা কমপ্লিট হওয়ার পর দাদা এখানে আমাদের বুঝিয়ে দিচ্ছে সমস্ত পাওয়ার বাটনগুলোর কী কাজ আর এই সেন্সারগুলোর কী কাজ।
প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে ওটা দপদপ করবে, তারপর ওটা বন্ধ হয়ে যাবে, এমনি ফাঁকা থাকবে। এটা হচ্ছে ট্যাঙ্ক ফুল। আর প্লাস হচ্ছে এটা আপনার লো প্রেসার যদি হয় তখন এটা প্রবলেম করে, ব্লিঙ্ক করে।
তো উনি এই পুরোটা আমাদের গাইড করে দিচ্ছেন।
মানে লো প্রেসার আর থাকলে। ট্যাঙ্ক ফুল হতে কত, মানে এটা তো আট লিটারের ট্যাঙ্ক, আট না ন লিটারের, তো চব্বিশ ঘন্টা কেন এরকম দপদপ করবে?
চব্বিশ ঘন্টা প্রসেসিং এর জন্য।
ও মানে কতক্ষণ পর থেকে পিওর ওয়াটারটা পাবো আমরা?
ওটার জন্য নয়, ওটার লাইটেরটা আলাদা। পিওর ওয়াটারটা আপনি এমনি যখন প্রথম জলটা ফেলবেন তারপর থেকে পাবেন।
হ্যাঁ। ও।
তারপরের যে জলটা আপনার স্টোর হবে ওই জলটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ। ও।
প্রথম প্রথমটা আপনাকে ট্যাঙ্কটা পুরো ক্লিয়ার করে দিতে হবে, জলটা ড্রেন করে।
ফাইনালি আমাদের পিউরিফায়ার লেগে গেছে। বলেছিলাম না যে কোনটা নিয়েছি পরে দেখাবো, আমরা এটাই নিয়েছি পিউরিটের রেভিটো ম্যাক্স। তো এই যে এখানে চারটে বাটন আছে, তো এটা বাটন না, এটা অটোমেটিক সেন্সার। এটা মানে ওয়াটারটা ফুল হয়ে গেছে, তো এই ওয়াটারটা আমাকে ফেলে দিতে হবে। তার কারণ ওরা বলেই গেছে ফার্স্ট স্টোরেজ ওয়াটারটা ফেলে দিতে, তারপরের থেকে ওয়াটারগুলো আমরা ইউজ করতে পারবো। আর এখানে ডিসপেন্সারটা, আমি এই জলটা ফেলে দিই, এটা আমরা খেতে পারবো না আসলে। আর এটা এখন রান্নাঘরের অবস্থা, এটা পুরোটা পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু ড্রিল করেছে আর ওই ধুলোগুলোই এসে পড়েছে। একটা জিনিস দিয়েছে, এটা হলো পিউরিটের টিডিএস মিটার, মানে আমাদের জলে কতটা আয়রন আছে সেটারটা দেখাবে, মানে সেটার নাম্বারটা দেখাবে। আর এই যে পিউরিটটা, পিউরিটটা হচ্ছে নাইনটি পার্সেন্ট আয়রন ওরা ব্লকেজ করবে, বাকি টেন পার্সেন্ট কিন্তু থাকবেই। তো আমাদের বলেছে যখন দরকার তখন আমরা এটা করে নিতে পারি, চেক করে নিতে পারি। আর একটা ভালো জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের বোতল। আমরা জল কিনে, এত জল কিনে খেয়েছি, এখানে পুরো একটা বস্তা জমে গেছে, প্লাস এতগুলো বোতল। ফাইনালি আমাদের জলের সমস্যার সমাধান পিউরিট, আজকেই ইনস্টলেশন হলো।